ও আল্লাহর বান্দিরা শুনে রাখেন, মহান আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন, সুম্মা লাতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। ও যুবকেরা, ও জওয়ানেরা, ইবলিসকে আল্লাহ বললেন, এই ইবলিস শুনে রাখ, তুই জান্নাত থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা। আমি আল্লাহ পাক বলে দিলাম, এই জান্নাতের ভিতরে তোর জায়গা নাই।
কি বললেন? জান্নাতে তোর জায়গা নাই, তুই বেরিয়ে যা। আচ্ছা বলেন, জান্নাত আরামের জায়গা না কষ্টের জায়গা? কথা বলে না। আপনারা হ্যাঁ হু দেন, দেখেন ইনশাল্লাহ আমি কোরআন হাদিস দিয়ে আপনাদের খিদমতে কিছু আলোচনা করে যাব, ওই ভুল ভাল কথা বলে যাব না। পারা নাম্বার, পৃষ্ঠা নাম্বার, সূরার নাম সব বলে যাব। বাড়ি যাবেন, কোরআন খুলে দেখে নেবেন হাসানুজ্জামান ভাই ভুল বলেছে না ঠিক বলেছে। তবে আপনাদের হ্যাঁ হু লাগবে, দেবেন তো ইনশাল্লাহ? জি, মনে রাখেন, পারা নাম্বার আট, পৃষ্ঠা নাম্বার এগারো, সূরার নাম সূরা আরাফ, বলে যাচ্ছি, দেখে নেবেন। জি, একেবারে ঠিক দ্বিতীয় তৃতীয় লাইনে এই আয়াতটা। ইবলিশকে আল্লাহ যখন জান্নাত থেকে তাড়িয়ে দিচ্ছেন, ইবলিশ আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ করছে, আল্লাহ যে আপনি আমাকে জান্নাত থেকে তো তাড়িয়ে দিচ্ছেন, তবে আল্লাহ শুনে রাখেন, আপনি আমাকে যে তাড়িয়ে দিচ্ছেন, তবে সিরাতাকাল মুস্তাকিম, আমি সরল পথে সঠিক পথে বসে থাকবো, ওত পেতে বসে থাকবো, যাতে মানুষ সঠিক রাস্তায় না থাকতে পারে, কোন বনি আদম যেন সঠিক রাস্তায় না চলতে পারে, বনি আদম যেন ভালো কাজ না করতে পারে। যখনই করতে যাবে বিভিন্ন প্রকার বাধা বিঘ্ন দিয়ে তাদেরকে আমি পথভ্রষ্ট করবই করব।
ইবলিশ বলেন, আল্লাহ পাক, ও রব্বি আল্লাহ পাক, সুম্মা লাতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম। ইবলিশ বলে, আল্লাহ আমি আপনার বনি আদমকে পথভ্রষ্ট করার জন্য ডান দিক থেকে আমি তার ধোঁকা দেব। সুম্মা লাতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম। ওই সময় ইবলিশ বলে, আমি তার সামনে থেকে ধোঁকা দেব, পিছন থেকে ধোঁকা দেব, ওয়া আন আইমানিহিম, আমি তার ডান দিক থেকে ধোঁকা দেব, ওয়া আন শামাইলিহিম, আমি তার বাম দিক থেকে ধোঁকা দেব, ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন, আমি ইবলিশ এত ধোঁকা এত ধোঁকা দেব। ও আল্লাহ পাক, ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন। পরিশেষে দেখা যাবে কোন মানুষকে আপনার কৃতজ্ঞ হিসাবে পাবেন না।
পৃথিবীর মানুষকে এত ধোকা দেব আমি, এত ধোকা দেব। জি, মানুষ নামাজ পড়তে যাবে যুবক বয়সে ধোকা দেবে, এখন যাচ্ছিস কেন? তো জানিস না তোর অধীনে তোর বউ রয়েছে, তিনটে বাচ্চা কাচ্চা রয়েছে, তাদের ঘর বাড়ি করা লাগবে, তাদের গাড়ি বিল্ডিং বালাখানা করা লাগবে। তুই এখন নামাজ পড়লি এখন হবে, তুই বুড়ো বয়সে পড়বি। আল্লাহ তার তখন অর্থের ধোকা দেবো, অর্থের মায়ায় ইমামকে বলবো হুজুর এখন নামাজ পড়বো না, বুড়ো বয়সে পড়বো। এরম বলে না বলে না? ইবলিশ তখন অর্থের মায়া দেখাচ্ছে, দেখায় না দেখায় না? দেখায়। ইবলিশ বলে তুই নামাজ পড়তে যাচ্ছিস, তুই জানিস তুই যে কুড়িখানা লেবার মিস্ত্রি খাটাস, তুই যদি পাঁচবার নামাজ পড়তে যাস, তো দিনের বেলা তিনবার যদি যাস, জোহর আসর মাগরিব, তুই জানিস তুই পনেরো মিনিট করে নামাজ পড়তে যাবি, তোর লেবার মিস্ত্রি পঁয়তাল্লিশ মিনিট বসে থাকবে, পঁয়তাল্লিশ মিনিট বসে থাকবে। সুতরাং নামাজ বাড়ি গিয়ে পড়িস, এই টাইমগুলো এখানে কাটা, কাজ বেশি হবে। এই ভালো বেশি কাজ পাওয়ার জন্য এটা নামাজ মিস করে না করে না? ধোকাটা কে দিচ্ছে? ইবলিশ। ইবলিশ বলে আমি ঠিক এইভাবেই ধোকা দেবো। ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন। সুতরাং আপনি কৃতজ্ঞ বান্দা হিসাবে, আপনার দাসত্ব গোলামি করা হিসাবে বান্দা বান্দা আপনি খুঁজে পাবেন না, সব আমার দলভুক্ত হয়ে আমার সাথী সঙ্গী হয়ে জাহান্নামে যাবে। কোথায় যাবে?
ও ভাইজানেরা, আল্লাহ পাক জানিয়ে দিলেন, হায় আমার বান্দারা, হায় আমার বান্দিরা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, সুতরাং ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতি শাইতান। ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, কখনো ইবলিসের সাথে বন্ধুত্ব করো না, করো না। ও বন্ধু নামে তোমাদের শত্রু। ও আমার ভাইরা মনে রাখো, মহান আল্লাহ জানিয়ে দিলেন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ইবলিস হলো তোমাদের প্রকাশ্য শত্রু।
ইবলিস প্রকাশ্য শত্রু। ওর সাথে যেই বন্ধুত্ব করেছে, ওর খপ্পরে যে পড়েছে সে ধ্বংস হয়েছে। হয়েছে না হয়নি? ইবলিস কিরম শত্রু? একটা ছোট্ট এক্সাম দিয়ে বুঝে যান। একদিন বানি ইসরাইল গোত্রে নার্সিস নামক একজন আল্লাহর আবেদ বান্দা ছিল, ইবাদত গুজার বান্দা। এখন ওই ইবাদত বান্দেগি দাসত্ব করে, ওকে পথভ্রষ্ট করাতে হবে। কিভাবে? তবে ও আল্লাহর এত ইবাদত করত, ওর কাছে কোনো অসুস্থ মানুষ গেলে ও ঝাড়ফুঁক করে দিত, ওর জন্য দোয়া করত, আল্লাহ ওর দোয়ার ওসিলায় মানুষের রোগ ভালো করে দিত। জোরে বলেন সুবহানাল্লাহ।
একদিন একটা বাদশার বাদশার মেয়ের ইবলিশ ইবলিশ একদিন কি করছেন, তার সঙ্গপাঙ্গ নিয়ে আলোচনা করছেন, শোন ওই আবেদের পথভ্রষ্ট কে করতে পারবে? ওর ভিতরে একজন তার সঙ্গপাঙ্গ বলছে, ওস্তাদ আমি পারবো।
তখন কি করে করবি দেখা। ও চলে গেল সে বাদশার বাড়ি। বাদশার বাড়ি গিয়ে বাদশার একটা মেয়ে ছিল, খুব সুন্দরী মেয়ে। মেয়েটার গলা টিপে ধরেছে। কে ধরেছে? ইবলিশ। ধরলে অসুস্থ হয়ে পড়েছে। কি হয়ে পড়েছে? অসুস্থ। কি হবে? ডাক্তার দেখাচ্ছে, ভালো হয় না। এ তো ডাক্তারের রোগ না, এর রোগ আলাদা। গলা টিপে ধরেছে, অসুস্থ হয়ে পড়েছে। ইবলিশ মানুষ সেজে, একেবারে ভালো মানুষ সেজে বাদশার বাড়ি গিয়ে বলছে, বাদশা শোনেন, আমরা তো আপনারই অনুসারী, জি আপনারই গোলাম, তো একটা ভালো বুদ্ধি দেয় শোনেন, ওই এলাকায় একজন আল্লাহর আবেদ বান্দা আছে, তার কাছে যদি নিয়ে যান একটু ঝাড়ফুঁক করলে আপনার মেয়েটা ভালো হয়ে যাবে। কথা মতো নিয়ে গেল, ঝাড়ফুঁক করে দিলে ভালো হয়ে গেল, বাড়ি নিয়ে এসছে। তাহলে রাজার বিশ্বাস হয়ে গেল যে এ আবেদ বান্দা ঝাড়ফুঁক করলেই ভালো হয়ে যায়। বাড়ি চলে এসছে। কিছুদিন যাবার পরই আবার কি করলেন, ইবলিশ ফের গলা টিপে ধরেছে, ফের গলা টিপে ধরেছে, আবার অসুস্থ হয়ে পড়েছে, সারে না। তখন আবার ইবলিশ মানুষ সেজে বাদশাকে বলছেন, বাদশা শোনেন, আপনার মেয়ে ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে, তবে আপনি এক কাজ করেন, ওই আবেদের বাড়ি কিছুদিন রেখে আসেন, আবেদের বাড়ি কিছুদিন রেখে আসেন। এখন আল্লাহর ওই আবেদ বান্দার বাড়ি ও তো রাখবে না, তো ইবলিশের চালাকি, বাড়ি রাখলেই এই মেয়ের খপ্পরে ফেলেই ওই আবেদের ঈমান নষ্ট করবে। এখন আবেদ বলছেন, বাদশা ও যতই জোরাজোরি করুক, আপনার মেয়েটা ওখানে রেখে আসেন, তাহলে সুস্থ হবে।
জি
আবেদ বান্দা কিছু বলতে পারছে না, যেহেতু বাদশা বলে কথা। রেখে দিলেন আলাদা ঘর। একদিন যায়, দুদিন যায়, তিন দিন যায়। আবেদ ইবাদত করতে বসে, ইবলিশ আবেদের মনে ধোকা দেয় যে দেখ, তোর বাড়ি একটা মেয়ে আছে, এত সুন্দর মেয়ে, আর তুই আছিস এখানে আর কেউ নাই, সুতরাং তোর জীবনের এই একটা বড় টার্নিং পয়েন্ট। তো একদিন আবেদ কি করলেন, আবেদ বান্দাটা একদিন নিজের রুম থেকে যেতে যেতে হঠাৎ করে ওই মহিলাটার চেহারা চোখে পড়ে গেছে। সাথে সাথেই শয়তান কুমন্ত্রণা দিচ্ছে, ও সেটা একটুখানি জি তোর মনের খায়সাতটা মিটিয়ে নে।
ও ভাইজানেরা, ওই সময় দেখতে পাওয়া যায় আল্লাহর ওই আবেদ বান্দাটা ওই মহিলার সাথে জেনার কাজে লিপ্ত হয়ে গেল। একটা সময় ছিল আল্লাহর প্রিয় বান্দা, এখন দেখুন ইবলিশের খপ্পরে পড়ে ওই মহিলার সাথে জেনার কাজ করেছে। ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা, জেনার কাজ যখনই হয়ে গেল, মেয়েটার পেটে বাচ্চা এসে গেছে। ওই সময় আবেদ বান্দাটা টেনশনে পড়ে গেছে। ইবলিশ আবার মানুষ সেজে ওই আবেদ বান্দার কাছে এসে বললেন, আয় আল্লাহর আবেদ বান্দা, শুনে রাখ, তুই যে মহিলার সাথে জেনা করেছিস, তোর কারণে ওই মেয়েটার পেটে বাচ্চা এসে গেছে। সুতরাং বিপদ থেকে যদি বাঁচতে চাস, এই মেয়েটাকে হত্যা করে তোর বাড়ির পিছনে কবর দিয়ে দে।
যদি তুই বাঁচতে চাস, সুতরাং এই কথা যদি বাইরে জানাজানি হয় তোর পিসাবগিরি চটবে, চটবে না চটবে না? চটবে। তুমি দিনের বেলা পিরিগিরি দেখাচ্ছ আর রাতের বেলা তুমি এরকম করছো, লোক যদি জানে তোমার ছোটাবে। বাঁচতে চাও ওরে কতল করো, হত্যা করো, করে ঘরের পিছনে পুঁতে দাও। তাহলে ইবলিশের খপ্পরে পড়ে অন্যায় কত হচ্ছে, এক জেনা করছে, দুই কতল পুঁতে দিয়েছে। দিয়ে বলছে তোমার কাছে যদি আসে ওরা, ওরা যদি আসে তা বলবে যে তোমার মেয়েকে সুস্থ হয়ে গেছে, তোমার মেয়ে চলে গিয়েছে, তোমার মেয়ে চলে গিয়েছে। এখন এদিকে অনেক দিন হয়ে গেছে তো, মেয়েটার দেখার ইচ্ছা হয়েছে। মেয়েটার বাপ তথা বাদশা আবেদের বাড়ি এসে বলছে আমার মেয়েটা কই? তো ইবলিশের কথা মোতাবিক বলছে আপনার মেয়ে তো ভালো হয়ে গিয়েছে, সুস্থ হয়ে গিয়েছে, তো চলে গিয়েছে। এখন বাদশা বাড়ি এসে তার আত্মীয় স্বজন যত যেখানে আছে খোঁজাখুঁজি করছে, কোথাও পায় না, কোথাও পায় না। তখন এরা ভাবছে কি বাবা বাদশা আবেদ বললো আমার মেয়েটা চলে এসেছে, তা পাই না কেন? ফের আবেদের বাড়ি যাচ্ছে, ঠিক রাস্তার মাঝে ইবলিশ আবার ধরেছে, ধরে বলছে বাদশা আমার মনে হয় ওই আবেদ মানুষটা মিথ্যা কথা বলেছে, দেখেন ভালো করে তাল্লাশি করেন, ও মনে হয় আপনার মেয়ের সাথে কোনো কুকর্ম করে কোনো খারাপ কিছু ঘটিয়েছে।
তাহলে যে আবেদকে ধোকা দিল ইবলিশ, ইবলিশ আবেদকে পরামর্শ দিল তুই যদি বিপদ থেকে বাঁচতে চাস
মেয়েটাকে হত্যা করে মাটিতে পুঁতে দে, তুই বললে সব বিশ্বাস করে নেবে, এটা তুই ছাড়া আর আমি ছাড়া কেউ জানে না। ইবলিশ বলে দিচ্ছে আমার কাছে খবর আছে জি ওই আবেদ আপনার মেয়ের সাথে কুকর্ম করে তার ঘরের পিছনে পুঁতে রেখেছে।
ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা সরে রাখেন। ওই সময় বাদশা আবেদের বাড়ি আসলো। আবেদকে জিজ্ঞাসা করলেন, আয় আবেদ, সত্যি সত্যি বলো আমার মেয়েটা কোথায় আছে? ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা, ওই সময় আবেদটা ঠক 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 করে গাবে। ওই সময় আবেদ আবারও বলতে লাগে, ও বাদশা জাবানা, আপনার মেয়ে সুস্থ হয়ে বাড়ি চলে গেছে। ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা, ওই সময় বাদশাকে ইবলিশ আবার বলতে লাগলে, ও বাদশা, ওই আবেদ মিথ্যা কথা বলে, ঘরের পিছনের দিকে দেখেন একটা নূতন কবর আমি দেখে এসেছি, মনে হয় ওই মাটির ভিতরে আপনার মেয়েটাকে পুঁতে দিয়েছে।
আমি দেখে এসেছি এক্ষুনি, এটা দেখেন দিন বাচ্চা লোক দিয়ে কবর খুঁড়ে দেখে সত্যি ওর মেয়ের ওই কবরের ভিতর পোতা আছে। আচ্ছা, নিজের মেয়ের ভালো করতে দিয়েছিল, তাই না? ট্রিটমেন্ট করতে দিয়েছিল। তাহলে এ যে কুকর্ম করেছে তাও গ্রামে যাতান না, আতাল মাতালেন না, বাদশার মেয়ের সাথে, তাহলে এর শাস্তি সহজ হবে না কঠিন হবে? এক কথা বলে না, কঠিন হবে। বাদশা জি রায় পাশ করে দিল, এরে হত্যা করা হবে, এরে ফাঁসি দেওয়া হবে। তাহলে আবেদ সে ছিল আল্লাহর ইবাদত গুজার বান্দা, ইবলিশের খপ্পরে পড়ে সে এখন ফাঁসির দড়িতে ঝুলছে, ঝুলছে না ঝুলছে না? ঠিক ফাঁসির দড়িতে। ঠিক সেই সময় ইবলিশ আবারও আবেদের কাছে গিয়ে বলছেন, এখনো কিন্তু ওর ঈমান হারা হয়নি। কতল করলে মানুষ কিন্তু ঈমান হারা হয়ে যায় না, গোনা হয়, কাবিরা গোনা, জেনা করলে কাবিরা গোনা। আল্লাহর কাছে যদি মাফ চায় আল্লাহ মাফ করে দেবে না দেবে না? এক কথা বলে না, দেবে না দেবে না? দেবে। আপনারা সবাই জানেন নবী চাচা হযরতে হামজা রাদিয়াল্লাহু আনহুর হত্যা করেছিলেন ওই ওয়াহশী নামক একজন সাহাবী, জানেন তো, ওহুদের প্রান্তরে। জি, ওই ওয়াহশীও যখন ইমানের কলমা পড়ে মুসলমান হয়েছিলেন, ওয়াহশী নবীকে বলেছিলেন, নবীজি আমি তো এই ভুল কাজ করেছি, তথা হত্যা করেছি, কতল করেছি, নবীজি আমার কি মাফ হবে? আমার কি মাফ হবে?
আল্লাহ নবী বলেছিলেন, ও বাবা সাহাবী, ও ওয়াহশী শুনে রাখো, আল্লাহ বাজানিয়ে দিলেন, ইল্লা মান তাবা, যে মানুষ ঈমান আনার পরে তওবা করে, আল্লাহ ভুল করে ফেলেছি, আল্লাহ অন্যায় করে ফেলেছি, আল্লাহ অপরাধ করে ফেলেছি, মাফ চাওয়ার পরে ওয়া আমিলা সালিহা, আর যারা ভালো কাজ করে, আল্লাহ বলেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ বলেন, ও আমার বান্দা, ও আমার বান্দিরা শুনে রাখো, কোন মানুষ যদি অন্যায় করার পরে, অপরাধ করার পরে যদি আমি আল্লাহ আমার কাছে ক্ষমা ভিক্ষা চাই, আমি আল্লাহ ওর তওবার বিনিময় ওর জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও যদি আমি আল্লাহ আমার কাছে তাওবা করে, ক্ষমা চাই, ভিক্ষা চাই, আল্লাহ ভুল করে ফেলেছে, আর কোনোদিন করব না, আল্লাহ বলেন ওর জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহ শুধু আমি আল্লাহ মাফ করব না। আল্লাহ বলেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ বলেন, বান্দা চল্লিশ বছর গুনাহ করেছিস, বান্দা পঞ্চাশ বছর গুনাহ করেছিস, এ বান্দা আমি আল্লাহ আমার কাছে তওবা করেছিস, আমার কাছে ফিরে এসেছিস, আমি আল্লাহ তোর গুনাহগুলো শুধু মাফ করে দেব না, আমি আল্লাহ তোর তাওবার বিনিময় পঞ্চাশ বছরের গুনাহ নেকি দ্বারাই পরিবর্তন করে আমি আল্লাহ তোর নামায় আমলে লিখে দেব।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এক বান্দা চল্লিশ বছর, পঞ্চাশ বছর, বিশ বছর গুনাহ করবে, হঠাৎ করে তার অন্তরে আল্লাহর ভয় আসবে, আল্লাহ ভুল করে ফেলেছি, আল্লাহ অন্যায় করে ফেলেছি, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহ ভুল করেছি মাফ করে দাও। বিশ্বাস করুন, মহান আল্লাহ বললেন, বান্দা তুই যদি আমার কাছে ফিরে আসিস, তাওবা করিস, তা চিটিংবাজি তাওবা না, অরিজিনালি তাওবা, আর তোর দ্বারা যদি ভুলটা না হয়, আমি আল্লাহ তোর গুনাহ শুধু মাফ করব না, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু, তোর ওই গুনাহগুলোকে আমি আল্লাহ বদলে দেব, সাইয়্যাতিহিম হাসানাত, তোর এই গুনাহগুলোকে নেকি দ্বারাই আমি আল্লাহ পরিবর্তন করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কত দয়াময়, চল্লিশ বছরের গুনাহ একটাও ভাই সব নেকি হয়ে যাবে। নবী বললেন, ও হাসি শুনে রাখো, তুমি কতল করেছো তো কি হয়েছে, তুমি যে আল্লাহর কাছে ফিরে এসেছো, ভুল স্বীকার করেছো, আমার আল্লাহ অত্যন্ত দয়াময়, আমার আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং কতল করলেই যে মানুষ ইমান হারা হয়ে যায় তা না, তবে বড় গুনাহ। কি গুনাহ? মানে ইবলিশের চিন্তায় তো এত ধোকা দিলাম, এই যদি ফাঁসি হবার আগে, মরে যাওয়ার আগে তওবা করে ফেলে, এ যা গুনাহ করেছে আল্লাহ মাফ করবে না করবে না? সুতরাং এটা গুনাহগার করলে হবে না, এর থেকে ঈমান কাটতে হবে। কি কাটতে হবে? ঈমান কাটতে হবে।
ফাঁসি দড়িতে যখন আল্লাহর আবেগ বান্দাটা ঝুলছে, ওই সময় ইবলিস এসে বলেছিলেন, এই আল্লাহর বান্দা, তুই যদি বাঁচতে যাস তুই আমার কথাটা শোন।
তুই বাঁচবি তো? আমার কথা শোন, আমার বুদ্ধি শুনলে বেঁচে যাবি। কি তোর যখন বাঁচার ইচ্ছা আছে তুই এক কাজ কর, তুই আমারে আল্লাহকে আল্লাহ বলে ছেড়ে দিয়ে, আল্লাহকে মাবুদ বলা ছেড়ে দিয়ে তুই একবার আমাকে সেজদা কর, আমাকে একবার সেজদা কর। তুই যদি আমার একবার সেজদা করিস, আমি চোখ ঠিক কলে কৌশলে, ঠিক কলে কৌশলে তোর এই মৃত্যু থেকে বাঁচিয়ে দেব। তাহলে ইবলিশ গলা টিপে ধরেছে, ইবলিশ গলা টিপে ধরলো মেয়েটা, বাচ্চার পরামর্শ দিল ওর কাছে নিয়ে যাবার ইবলিশ, জি সেখানে রাখার আদেশও ইবলিশ দিল। আচ্ছা, ইবলিশ ওর মনে কুমন্ত্রণা দিল, ইবলিশ জেনা করালো, হত্যা করার জন্য আবার ইবলিশ বলল, হত্যা করার পরে বাচ্চার বাড়িকে জানিয়ে দিল ইবলিশ। জি শেষ ফিনিশিং এ যখন ফাঁসি হবে ঠিক সেই সময় ইবলিশ আবার বলছে, তুই একবার আমার আল্লাহ বল, আমারে সেজদা কর, তাহলে আমি তোর এই বিপদ থেকে বাঁচাবো।
ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা, ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করেন। ওই সময় আবেদটা বলেছিলেন, এই ইবলিশ, আমার গলায় তো এখন দড়ি ঝোলানো আছে, সুতরাং আমি তোকে কি করে সেজদা দেব?
সেজদা দেই কি করে?
ইবলিশ বললেন, ও আল্লাহর বান্দা, তোমায় সিজদা দেওয়া লাগবে না, মনে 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 তুমি আমাকে রব বলে মেনে নাও।
এই মনে মনে যদি কেউ কাউকে রব বলে মানে, মনে মনে যদি আমি তোমাকে সিজদা দিলাম বা মাথা নত করে, এটা আল্লাহ বুঝতে পারে না, পারে না? এক কথা বলে না, পারে না, পারে না, পারে। তাহলে তার আর ঈমান থাকবে? আল্লাহ ব্যতীত দ্বিতীয় কাউকে কখনো উপাস্য হিসাবে, মালিক হিসাবে কেউ যদি ডাকে, তার ঈমান থাকবে আর?
ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা, পারা নাম্বার উনিশ, পৃষ্ঠা নাম্বার চার, একেবারে শেষের দিকে আল্লাহ বলেন, ইমানদারের পরিচয় হলো আল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখর। ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা, শুনে রাখেন, এই পৃথিবীর জমিনে যারা ইমানদার, এরা আল্লাহ ছাড়া আর দ্বিতীয় কোন মাবুদকে এরা ডাকে না। জোরে বলে,
ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। পৃথিবীতে ইমানদারেরা আল্লাহ ছাড়া কখনো কাউকে উপাস্য হিসাবে, মালিক হিসাবে এরা ডাকে। তাহলে কেউ যদি আল্লাহ ছাড়া দ্বিতীয় কাউকে মাবুদ বলে ডাকে, সাথে সাথে এসে কাফের, সাথে সাথে। তাহলে ইবলিশ ইবলিশ মানুষকে ধোকা দেয়, ইবলিশকে ডাকে আমার দিকে, তুই আমার দিকে আয়। একবার কেউ যদি ইবলিশের খপ্পরে পড়ে যায়, তার সাথে আর ইবলিশ থাকে?
ও ভাইজানেরা, ওই সময় ইবলিশ বলেছিলেন, এই আল্লাহর আবেদ বান্দা, একটি বার তুই আমায়, একটি বার তুই আমায়, একটি বার তুই আমায় সিজদা কর, আমি তোকে এই বিপদ থেকে বাঁচিয়ে দেব। আল্লাহর ওই আবেদ বান্দাটা মাথাটা হালকা করে নিচু করলেন, সিজদা করলেন। ওই সময় এবার আবেদ বান্দাটা বললেন, এই ইবলিশ, আমি তোকে মাবুদ বলে মেনে নিয়েছি, আমি তোর সামনে তো মাথা নত করেছি, সুতরাং তুই আমাকে এই বিপদ থেকে বাঁচিয়ে দে।
বিপদ থেকে আমাকে এবার বাঁচা। আচ্ছা বলেন, ইবলিশের মনের ইচ্ছা পূরণ হয়েছে না হয়নি? ইবলিশের ইচ্ছা ছিল এই ঈমানটাকে হরণ করা, সুতরাং ঈমান যখন হরণ করা হয়ে যাবে, ও আর থাকবে কাছে বলে মনে হয়?
আল্লাহর কোরআন সাক্ষী দেয়, ইবলিস বলে কামাসালিশ শাইতান ইয ক্বালা লিল ইনসান কুফুর। ইবলিস মানুষকে কুফরির দিকে দাওয়াত করে। মানুষ যখন ইবলিসের প্ররোচনায় পড়ে, মানুষ যখন গুনাহ করে, মানুষ যখন কুফরি করে, মানুষ যখন ঈমান ছেড়ে দেয়, ওই সময় বলে ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিউম মিনকা। ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা, শুনে রাখেন, ইবলিস ওই সময় বলে না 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 না, তোমার সাথে আমার আর কোনো সম্পর্ক নেই।
ইবলিস ডাকে ইয ক্বালা লিল ইনসানি কুফর, হে মানুষরা তোমরা কুফরি করো, তথা তোমরা আমার কাছে এসো, আমার দলভুক্ত হও, আল্লাহ ভুলে যাও। পৃথিবীর মানুষ যেই ইবলিসের প্ররোচনায় পড়ে আল্লাহ ভুলে যায়, কুফরি করে, গুনাহ করে, তখন ইবলিস বলে ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিউম মিনকা, এই খারাপের সাথে আমার কোনো সম্পর্ক নেই, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই,
ইন্নী আখাফুল্লাহ,
আমি তো সেই আল্লাহকে ভয় করি। তাহলে ইবলিস পালাবে না পালাবে না? তাহলে আবেদের কি হলো? ইবাদত গুজার থেকে ঈমান হারা হয়ে মৃত্যুবরণ করছে। তাহলে ইবলিস আমাদের এমন শত্রু, ইবলিস আমাদের ইসলামের ভিতরে পরিপূর্ণ দাখিল হলেই জি আমাদের বাধা দেয় না, দেয় না।